হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আমার ছেলের বউ এসেছে, সে একটা চিকেনের রেসিপি বলেছে আজকে করব। তো সেইটার জন্য বনলেস চিকেনের কিমা নিয়ে আসা হয়েছিল, সেটাকে এখন পেস্ট করা হয়েছে। তো তার মধ্যে গরম মশলা এবং জিরে ধনে দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখা হয়েছিল। এবার ওটাকে বলটাকে তৈরি করা হচ্ছে। মোটামুটি এক ঘন্টা মতো ম্যারিনেট করে রাখা ছিল। খুবই সহজভাবে করা এটা, খুব সামান্য একটু নুন দিয়ে। এবার বড় বড় করে বলগুলোকে ও তৈরি করছে, ওই আজকে করছে, আমরা আজকে দর্শক এবং ক্যামেরাম্যান। তো বলগুলোকে এবারে সুন্দর করে ভাজা হবে। বড় বড় করেই বলগুলো করলে এবং খেতে খুব ভালো হয়। এবং একটু তাড়াতাড়ি করলে কি হয় না, বলগুলোর মধ্যে যে গ্রেভিটা করবে সেটার রসটা ঢোকে। তো আমাদের একটু সময়টা কম ছিল হাতে, তো বলগুলো খুব সুন্দর করেছে। ও একদিন করে ছবি পাঠিয়েছিল আমাদেরকে, সেইটা দেখে ওর কাকার খুব ইচ্ছা হয়েছে। কাকা বলেছে আজকে এটা করতেই হবে তোকে, সেই জন্য ও এখন তোড়জোড় করে কাকাকে খাওয়াবে, সবাইকে আমাদেরকে খাওয়াবে বলে এগুলো এখন তৈরি করছে ও।
জলটা যায়নি এখনো।
মোটামুটি ভাজাটা আর একটুখানি ভাজা হবে
জল নয়, এটা তেল। ওটা তেল।
এবার ভাজাগুলো হয়ে গেছে বলগুলো।
খারাপ হলেও বলবে না যে খারাপ হয়েছে, ওই জন্য আমি করি অনেক রকম। আর আমি বাড়িতে করতাম না। এবার এটাকে পেস্ট করতে হবে।
পেঁয়াজগুলোকে কেটে নিয়ে আর কাজুগুলোকে দিয়ে একটুখানি তেলে নেড়ে চেড়ে তারপরে সেটাকে বাটা হলো এবং সেটাকে পেস্ট তৈরি করা হলো।
হ্যাঁ, হয়ে গেছে বেশি।
এই পেস্টটাই হচ্ছে আসল মশলা।
এটাতে গেল সাদা তেল, তার মধ্যে বাটার, কিছু তেজপাতা আর ওই গোটা গরম মশলাটা উপর দিয়ে দাও। গোটা গরম মশলাটা এবার এটাকে একটু নাড়াচাড়া করে তার মধ্যে এবারে ওই পেস্টটা দেবো।
পেস্টটা কড়াইয়ের মধ্যে দেওয়ার পরে মিক্সির বাটিতে যেটুকুন লেগে থাকবে সেটার মধ্যে একটু জল দিয়ে এটাতে দিয়ে দিতে পারেন পেস্ট। কারণ কি আপনার তাহলে, কারণ কি একটু গ্রেভিটা তো বেশি বেশি করে চায়, সেই জন্য আপনি এটা দিয়ে দেবেন। এরপর একটু টক দই খুব সামান্য করে বেটে এই ভালো করে ফাটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবেন। একটু তো চিনি সামান্য দিতেই হবে, সেটা তো দেবেনই। এর সঙ্গে আপনি দেবেন জিরে গুঁড়ো, নুন, একটু লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, হ্যাঁ, আর একটু গরম মশলা গুঁড়ো। তাহলেই আপনার কমপ্লিট সব কিছু পরিমাপগুলো দেওয়া। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই আমরা দিয়েছি এখানে, কারণ যেটাতে ঝাল হবে না, একটু মিষ্টি মিষ্টি টক টক ব্যাপারটা খেতে হবে। এরপর এটাকে ভালো করে এবারে নাড়াচাড়া করুন, করে এটাকে ভালো করে গ্রেভিটাকে তৈরি করে নিন এবং ফুটতে দিন। তারপরে এটা ফুটে গেলে আপনার যতটা পরিমাণ গ্রেভি রাখবেন সেটা দেখে নিয়ে আপনি এবার ওর মধ্যে বলগুলোকে দিয়ে দেবেন।
হুম, একটু এই কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, আর এরপরে একটু দেবো ক্রিম।
হুম, ক্রিমটা আরেকবার উপর থেকে দেবো ওই বলসগুলো দেওয়ার পরে। এবারে উপর থেকে কস্তুরি মেথি।
তো আমাদের আজকের রেসিপি যেটা ছিল সেটার নাম হচ্ছে আফগানি চিকেন বল। তো আপনাদের কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা হয়তো খুব ভালো করে সাজিয়ে আপনাদের কাছে গুছিয়ে দেখাতে পারলাম না, কারণ কি অনেকটা রাত হয়ে গেছিলো এটা বানাতে, সেই জন্য খাবার সময় হয়ে গেছিলো, সবাই খাওয়ার জন্য ছটপট ছটপট করছিলো। তো এখানেই ভিডিওটা রাখলাম, সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর অবশ্যই রেসিপিটা বানান আপনারাও বাড়িতে এবং জানান কেমন হয়েছে রেসিপিটা। অনেক অনেক ধন্যবাদ সকলকে, সকলে পাশে থাকুন আর পরের ভিডিওতে অবশ্যই চোখ রাখুন। বাই বাই, ভালো থাকুন।